নমস্কার বন্ধুরা, বিগত কয়েক বছরের প্রশ্নের নমুনা ও সিলেবাস দেখে এই প্রশ্নের সেটটি তৈরি করেছি। অঙ্কের সংখ্যা এবং মান আলাদা হতে পারে, কিন্তু অঙ্ক মোটামুটি এই ধরনেরই থাকবে। এই ভিডিওটা পুরোটা দেখবেন এবং সাথে একবার প্র্যাকটিস করে নেবেন, দেখবেন তাহলে অঙ্কে 30-এ 30 আনাটা কোনো ব্যাপারই নয়। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, একটি 180 মিটার দৈর্ঘ্যের ট্রেন একটি টেলিফোন পোস্টকে অতিক্রম করে 12 সেকেন্ডে, ট্রেনের গতি কত? এখানে গতিবেগ যেটা হবে ট্রেনের সেটা হচ্ছে যে দৈর্ঘ্য অতিক্রম করে এবং যে সময়টা তার লাগে। যেহেতু মানুষ খুঁটি, পোল, পোস্ট বা গাছ এইসবকে অতিক্রম করতে ট্রেনের নিজের দৈর্ঘ্যই অতিক্রম হয়, সুতরাং এক্ষেত্রে ট্রেনের স্পিড হবে 180 মিটার বাই 12 সেকেন্ড। তবে আপনার যদি প্রশ্নের অপশানে মিটার বাই সেকেন্ড না থাকে, কিলোমিটার বা পার আওয়ার্স থাকে, তবে সেটা কীভাবে পরিবর্তন করবেন সেটা দেখে নিন। সেটা আপনি কিলোমিটার পার আওয়ার্সকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে গেলে 5/18 দিয়ে গুণ করবেন। কীভাবে 5/18 এসছে না, আমরা জানি 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার এবং 1 ঘন্টা সমান হচ্ছে 36 সেকেন্ড। সুতরাং যদি গতিবেগ বলা হয় 1 কিলোমিটার পার আওয়ার্স, তার মানে হচ্ছে 1000 মিটার বাই 3600 সেকেন্ড, এটা মনে রাখবেন। আর ঠিক এর উল্টোটি যদি আপনাকে বলা হয় যে মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার্সে নিয়ে যেতে, তাহলে এর উল্টোটাই করবেন আপনি, মানে 5-এর 18-র জায়গায় 18-র 5 দিয়ে গুণ করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন কিলোমিটার পার আওয়ার্স। চলুন এবার অঙ্কতে ফিরে আসা যাক। তাহলে এখানে ট্রেনের গতিবেগ কত হবে? 180 বাই 12 মিটার পার সেকেন্ড বা 15 মিটার পার সেকেন্ড। কিন্তু যদি অপশানে আপনার মিটার পার সেকেন্ড না থেকে যদি কিলোমিটার পার আওয়ার্স থাকে, তবে আপনি এটাকে 18 বাই 5 দিয়ে গুণ করবেন, পেয়ে যাবেন 54 কিলোমিটার পার আওয়ার্স। নেক্সট, দুটি সংখ্যার লসাগু 140, গসাগু 7, একটি সংখ্যা 35 হলে অপর সংখ্যাটি কত? তো এক্ষেত্রে মনে রাখবেন এই ফর্মুলাটা। আর এই ধরনের অঙ্ক আজকাল সব পরীক্ষায় আসছে, ওয়েস্ট বেঙ্গলের যত পরীক্ষা হচ্ছে, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন, এই ধরনের একটা না একটা প্রশ্ন অবশ্যই আসছে। সুতরাং এটা মনে রাখবেন, দুটি সংখ্যার লসাগু গুণিত গসাগু সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল। সুতরাং এক্ষেত্রে লসাগু বলে দিয়েছে 140, গসাগু 7, আর একটা সংখ্যা 35। সুতরাং আমরা এটাকে এইভাবে লিখতে পারি 140 গুণিত 7 সমান 35 গুণিত অপর সংখ্যা, বা অপর সংখ্যাটি হচ্ছে 140 গুণিত 7 বাই 35। এটাকে কাটাকুটি করলে 7 5 35 5, 5 140কে 5 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 28। তাহলে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 28। তারপরেরটা কি, 3.3, কে 0.24 দিয়ে ভাগ করলে কত হবে? এক্ষেত্রে আপনি দেখুন 3.3 ভাজিত 0.24, 3.3কে আমরা লিখতে পারি 33/10, আর 24কে আমরা 0.24কে আমরা লিখতে পারি 24/100। যেহেতু এটা গুণ ভাগ করা আছে তাই এটা গুণ করে উল্টে যাবে, 33/10 গুণিত 100/24। এটাকে যখন আপনি কাটাকুটি করবেন তখন পাবেন 55/4, বা উত্তর হবে আপনার 13.75। পরের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল জানা থাকলে বৃহত্তম সংখ্যাটি কত? তো এই ক্ষেত্রে আপনি যদি XY ধরে করেন তবেও হতে পারে, বা বেটার হচ্ছে আপনি রাফ শিটেতে করে নেবেন। হ্যাঁ, যে কোনো দুটো সংখ্যা ধরে নেবেন। হ্যাঁ, আমি যেমন 7 2 ধরেছি, এখানে 7 2 যদি আমি গুণ করি তাহলে আমি কত পাবো? 14। ঠিক আছে, তাহলে এখানে বৃহত্তম সংখ্যা তো আমি 7, সুতরাং এটা হওয়ার কোনো চান্সই নেই। দ্বিতীয় হচ্ছে আপনার যোগফল প্লাস বিয়োগফল ভাজিত 2, তো এটা করে নিন। তো 7 আর 2-এর যোগফল হচ্ছে 9, বিয়োগফল হচ্ছে 5, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 7, তো এটা হবে। নেক্সট দেখা যাক, যোগফল মাইনাস বিয়োগফল, যোগফল হচ্ছে 9, বিয়োগফল হচ্ছে আপনার 5, 9 থেকে 5 বিয়োগ দিলে 4, সুতরাং এটাও হচ্ছে না। পরেরটা যোগফল ভাজিত বিয়োগফল, 9 ভাজিত 5, এটাও হচ্ছে না, সুতরাং আমাদের উত্তরটা হবে বি। এবার দেখুন, চারজন লোক 4 দিনে 4টি পুতুল বানাতে পারে, 100 জন লোক 100 দিনে কটি পুতুল বানাতে পারবে? এই ধরনের অঙ্ক তো প্রত্যেক মানে টাইম অ্যান্ড ওয়ার্কসের অঙ্ক প্রত্যেক পরীক্ষাতেই আসে, দুটো তিনটে করে আসে। সুতরাং এর জন্য স্পেশালি আমি আপনাকে বেশি এতে বোঝাতে পারবো না, তবে আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে টাইম অ্যান্ড ওয়ার্কসের ওপরে, আপনি ওটা যদি একবার দেখেন তো টাইম অ্যান্ড ওয়ার্কসের অঙ্কগুলো আপনার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যাও এখানে শুরু করা যাক। এখানে শুধু একটা ফর্মুলা মনে রাখবেন, তাহলে 95% ওয়ার্ক টাইম অ্যান্ড ওয়ার্কের প্রশ্ন আপনি সমাধান করতে পারবেন। তো ফর্মুলাটা কী হলো? ফর্মুলাটা হচ্ছে MDH সমান MDH। এখানে ওয়ার্ক মানে পুরো ফর্মুলা হচ্ছে MDH by work সমান হচ্ছে MDH by work. তো MDH এর যে আছে ওয়ার্ক বেশিরভাগ ক্ষেত্রে একই থাকে বেশিরভাগ ক্ষেত্রে, তো আপনি শুধু এইটুকুনি মনে রাখবেন MDH মশলা রান্না খেলে কার্যক্ষমতা বাড়ে। সুতরাং আপনার এইটা মনে কার্যক্ষমতার সাথে MDH এর যে একটা লিঙ্ক, এইটা যদি মনে রাখতে পারেন তাহলে এই ধরনের কোনো অঙ্ক করতে আপনার কোনো প্রবলেম হবে না। তো এই ফর্মুলা দিয়ে আমরা কি পাচ্ছি না, চারজন লোক 4 দিনে 4টি পুতুল বানাতে পারে। তো চারজন লোক, এখানে এম মানে হচ্ছে আপনার ম্যান, ডে মানে ডে, এইচ মানে আওয়ার্স, ডাব্লু মানে ওয়ার্ক। তো এই একটা গ্রুপের ম্যান ডে আওয়ার্স বাই ওয়ার্ক সমান হচ্ছে দ্বিতীয় গ্রুপের man day hours by work. এর মধ্যে যে কোনো একটা জিনিস প্রশ্নে থাকে না, বাকি সব ক্রাইটেরিয়াগুলো থাকে, শুধু সেইটা বাকি রেখে বাকি অঙ্কটা আপনি করতে পারেন। তো এখানে কি আছে আর কি নেই দেখুন। চলুন এখানে আওয়ার্সের হিসাবে এখানে নেই, দুটোতেই নেই, তো আওয়ার্স ছেড়ে দিলাম। এখানে আছে একটাতে ম্যান ডে আর ওয়ার্ক, আর দ্বিতীয়তে আছে ম্যান ডে আর ওয়ার্কটাকে আপনাকে বের করতে হবে। তাহলে এখানে ম্যান কি পেলাম আমরা 4 জন, ডে 4 আর ওয়ার্ক কত 4টি পুতুল। দ্বিতীয়টা কি পেলাম না ম্যান 100, ডে 100 আর ওয়ার্ক মানে কটা পুতুল সেটা আমাকে বের করতে হবে। সুতরাং এই ফর্মুলাতে বসিয়ে আমরা পেলাম কটা, ক্রস মাল্টিপ্লিকেশন করে আমরা পাচ্ছি যে পুতুলের সংখ্যা হবে 2500। কাটাকুটিও পেন চালানোর দরকার নেই, মুখেই হয়ে যাবে, কারণ এই চারটা থেকে এই চারটা কাটা চলে গেল, এই চারটা থেকে এইটা 100কে 4 ভাগ করলে 25 হচ্ছে, 25কে 100 দিয়ে গুণ করলে 25-এর পাশে দুটো শূন্য সমান 2500 উত্তর। ওকে, পরের প্রশ্ন, কোনো মূলধনের ওপর বার্ষিক 4% হারে 15 বছরের সরল সুদ ও বার্ষিক 5% হারে 10 বছরের সরল সুদের অন্তর 100 টাকা, মূলধন কত? যদি 100 টাকা মূলধন হয় তবে 4% হারে 15 বছরের সুদ কত হচ্ছে? যেহেতু এটা সরল সুদ সুতরাং প্রত্যেক বছর সমানভাবে সুদ যাবে, তাহলে 15 বছরে 4% হারে কত আপনার সুদ হচ্ছে? 60 টাকা। 100 টাকার উপরে আমরা ক্যালকুলেট করছি, সুতরাং প্রথম বছরে 4 টাকা, দ্বিতীয় বছর 8 টাকা, এরকম করে 15 বছরে 60 টাকা। একইভাবে 5% হারে 10 বছরের সুদ কত হচ্ছে? 50 টাকা। তাহলে এই যে ডিফারেন্স কত হচ্ছে? ডিফারেন্স হচ্ছে 10 টাকা, যা কিনা এখানে দেয়া আছে 100 টাকা, যা কিনা এখানে দেয়া আছে 100 টাকার সমান। সুতরাং আমরা এটা বলতে পারি যে 10 যদি 100 হয়, 10 সমান নয় কিন্তু, 10 যদি 100 হয় তাহলে 100 সমান কত হবে? 100 সমান হবে 100/10 গুণিত 100 বা 1000। সুতরাং মূলধন আমরা 100 যেহেতু ধরেছিলাম তাহলে মূলধন হবে 1000 টাকা। দুটি সংখ্যার যোগফল 25008 এবং বিয়োগফল 8524 হলে ছোট সংখ্যাটি কত? এক্ষেত্রে যোগফল মাইনাস বিয়োগফল, এই একই অঙ্ক আগেও আমরা করেছিলাম, আপনি ভিডিওটা একটু পেছনে নিয়ে গিয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে আমি অপশান দিয়ে গেছিলাম, এক্ষেত্রে অঙ্কটা আমি করে নিচ্ছি। তো এখানে কি বিয়োগফল মাইনাস যোগফল এখানে বলেই দিয়েছে, দুটি সংখ্যার যোগফল 25008 আর বিয়োগফল 8524 হলে ছোট সংখ্যাটি কত?
এখানে যদি এক্স ওয়াই ধরে আমরা করি তাহলে দুটো সংখ্যা মানে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 25008, আবার এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 8524। এখানে বড় সংখ্যাটাকে এক্স আর ছোট সংখ্যাটাকে ওয়াই ধরেছি। সুতরাং এই ফর্মুলা, এই আমাদের সূত্রটা যদি আমরা সমাধান করি তাহলে আমরা পাবো ওয়াই সমান 8242। পরের অঙ্কটা একের বর্গ ও বর্গমূলের যোগফল কত? তো একের বর্গ তো এক, আমরা সবাই জানি 1 স্কোয়ার সমান 1, আর বর্গমূল মানে একের রুট করলেও আমরা একই পাবো, সুতরাং 1 প্লাস 1 সমান 2। পরের অঙ্ক, কোনো সংখ্যার 60% 60 হলে সংখ্যাটি কত? মনে রাখবেন কোনো সংখ্যার 100% হলো সেই সংখ্যাটি নিজেই। যেমন কোনো জিনিসের দাম যদি 100% বাড়ে, যেমন ধরুন একটা সাবানের দাম যদি 25 টাকা হয় আর তার দাম যদি 100% বাড়ে, তার মানে তার দাম বেড়েছে 25 টাকা, মানে আগে ছিল 25 টাকা, এখন বেড়েছে 25 টাকা, নতুন দাম হয়েছে 50 টাকা, ঠিক আছে। তো 100% মানে হচ্ছে সেই সংখ্যাটি নিজেই। সুতরাং এখানে 60% যদি 60 হয় তাহলে 100% কত হচ্ছে? 60 বাই 60% ইন্টু 100%। তো 100% পার্সেন্ট কেটে গেল, 60 60 কেটে গেল, পড়ে এলো 100, সুতরাং 100 উত্তর। পরের প্রশ্ন, দুজন ভদ্রলোকের বয়সের অনুপাত 5:9, একজন অপরজনের 40 বছর বড়, তাদের বয়সের সমষ্টি কত বছর? একজনের বয়স যদি এক্স হয় তবে অন্যজনের বয়স হবে 40 বছর বড়, মানে এক্স প্লাস 40। তাহলে এখানে অনুপাত বলা আছে 5:9, সুতরাং আমরা লিখতে পারি অনুপাতের হিসাবে 5:9 সমান হচ্ছে x by x plus 40, অথবা এটাকেই আমরা সমাধান করে কি পাবো না 9x সমান 5x plus 200, অথবা 9x minus 5x সমান 200, অথবা 4x মানে 200, বা x সমান 50। এত কিছু লেখা বা আমি করে দেখাচ্ছি, এত কিছু তো কোনো প্রয়োজনই নেই, এগুলো আমি বোঝানোর জন্য বলছি আপনাকে, এগুলো আপনি অর্ধেক জিনিস মুখে মুখেই করে নিতে পারবেন। তাহলে এটা আমরা কি পেলাম না একজনের বয়স পেলাম। তাহলে আর একজনের বয়স কত বলেছে? একজনের থেকে 40 বছর বেশি, তাহলে একজনের 50 হলে আর একজনের তার থেকে 40 বেশি মানে 90, তাহলে 90 আর 50 140 তাদের বয়সের সমষ্টি। এবার কি, একটি দণ্ড 25% কাদায় আছে, 45% জলে আছে এবং অবশিষ্ট অংশ ওপরে আছে। জলের ওপরের অংশ যদি 36 মিটার হয়, মানে এই অংশটা যদি 36 মিটার হয়, তাহলে জলের ভেতরে কত অংশ আছে? এবার দেখা যাক, দণ্ডটি 100%ই হয়েছে, যেহেতু পার্সেন্ট হিসেবে রয়েছে তো টোটালটা 100% হবে। তাহলে জলের ওপরে কত আছে না জলে আর কাদায় যেটা আছে সেইটা 100% থেকে মাইনাস করে আমরা কত পাবি? 30%, যা কিনা জলের ওপরে আছে। আর এইটাই কি বলা হয়েছে প্রশ্নেতে যে ওপরে আছে 36 মিটার। সুতরাং আমরা এটা বলতে পারি 30% সমান 36 মিটার। তাহলে 45% মানে জলে কতটা আছে, 45% মানে হচ্ছে 36 বাই 30% গুণিত 45% সমান হচ্ছে 54 মিটার। এটা উত্তর। আরেকটা দেখুন, দুটি নল এ ও বি যথাক্রমে 20 মিনিটে ও 30 মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে। যদি দুটি নল একসঙ্গে খোলা থাকে তাহলে দুটি নল কতক্ষণে ওই চৌবাচ্চাটি ভর্তি করবে? এ চৌবাচ্চাটি পূর্ণ করে 20 মিনিটে, বি পূর্ণ করে 30 মিনিটে। তাহলে আমরা এলসিএম পদ্ধতিতে এখানে সলভ করব, এখানে এক্স ওয়াই ধরে করব না, এলসিএম পদ্ধতিতে। তাহলে আমরা ধরি যে কাজটা হচ্ছে 60, তাহলে 60 যদি কাজ হয়, এ যদি 20 মিনিটে সলভ করতে পারে তাহলে এর কার্যক্ষমতা কত হচ্ছে 60 বাই 20 সমান হচ্ছে 3। আর বি কত 30 মিনিটে 60 কাজ করতে পারে, তাহলে বি এর কার্যক্ষমতা কত 60 বাই 30 বা 2। তাহলে এ আর বি দুটো নলের কার্যক্ষমতা কত 3 প্লাস 2 সমান 5। তাহলে এই 60 কাজ করতে, 60 একক বলুন বা 60 অংশ বলুন, 60 একক কাজ করতে তাহলে দুজন মিলে কাজ করলে 5 একক কাজ করতে পারে। তাহলে 60 একক কাজ করতে কত মিনিট লাগবে? তাহলে 60কে 5 দিয়ে ভাগ করলে যা পাবো অর্থাৎ 12 মিনিট। 20টি ঘোড়ার 15 দিনের উপযুক্ত শস্য আছে, 30টি ঘোড়ার শস্য কতদিন চলবে? এটা শস্য হবে। 20টি ঘোড়ার 15 দিনের উপযুক্ত শস্য আছে, 30টি ঘোড়ার শস্য কতদিন চলবে? তা দেখা যাক, 20টি ঘোড়ার শস্য চলবে 15 দিন। তাহলে একটি ঘোড়ার ক্ষেত্রে কি হবে? দিন সংখ্যা বাড়বে। যদি ঘোড়া কমে যায় তাহলে একটি ঘোড়ার ক্ষেত্রে আরও বেশি দিন চলবে। আবার যদি 30টা ঘোড়া আসে, মানে যদি ঘোড়ার সংখ্যা বেড়ে যায় তাহলে কি হবে? কম দিন চলবে। সুতরাং 30 দিয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং উত্তর হবে 10 দিন। 24 জন ছাত্র ও 2 জন শিক্ষক, বয়সের গড় 16। যদি শিক্ষকের মোট বয়স 56 বছর হয় তাহলে শুধুমাত্র ছাত্রদের বয়সের গড় কত? তাহলে কত? 24 জন ছাত্র ও 2 জন শিক্ষক, মানে 26 জনের টোটাল বয়সের গড় কত? 16 বছর। সুতরাং কত বয়স হচ্ছে? 416 বছর। এবার যদি শিক্ষকের বয়স 56 থেকে বাদ দেওয়া হয় তাহলে কত থাকে? তাহলে থাকে 360, যা কিনা 24 জন ছাত্রের বয়স। সুতরাং 24 জন ছাত্রের বয়সের গড় কত? 360 বাই 24 সমান 15 বছর। পরের অঙ্ক, চারটি পরপর জোড় সংখ্যার গড় 27 হলে এদের মধ্যে বৃহত্তম সংখ্যা কোনটি? ধরা যাক চারটি পরপর জোড় সংখ্যা হলো x, x plus 2, x plus 4 এবং x plus 6, এই চারটে সংখ্যা ধরা হলো, এর মধ্যে বৃহত্তম হলো x plus 6। এবার দেখা যাক, বলেছে এদের গড় হচ্ছে 27। তার মানে এই চারটে সংখ্যাকে যোগ করা হলো, যোগ করে আমরা কত পেলাম না x plus x plus 2 plus x plus 4 plus x plus 6, যা কিনা এই 27-এর মানে এই চারটের গড়, মানে গড় হচ্ছে 27, মানে সংখ্যাগুলোর সমষ্টি কত হচ্ছে 27 গুণিত 4। তাহলে এখানে কি হচ্ছে, আমরা কি পাচ্ছি না 4x plus 12 সমান 108, বা আমরা পাচ্ছি x সমান 24। অতএব বৃহত্তম সংখ্যাটা যেহেতু x এর মান বেরিয়েছে, বৃহত্তম সংখ্যা যেহেতু 6 বড়, তাহলে x plus 6 সমান 24 প্লাস 6 সমান 30, তাহলে বৃহত্তম সংখ্যাটি হলো 30। 5100 টাকা এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে তিনজনের প্রাপ্যের অনুপাত যথাক্রমে 7, 4, 6 হয়। তাহলে এক্ষেত্রে বি ও সি এর প্রাপ্য টাকার পার্থক্য কত? দেখা যাক বি এর প্রাপ্য কত। যেহেতু মোট টাকা হচ্ছে আপনার 5100, সুতরাং বি এর প্রাপ্য হচ্ছে বি এর অনুপাতের মান কত 4, আর সমস্ত অনুপাতের যোগফল কত হচ্ছে 7 প্লাস 4 প্লাস 6 17। সুতরাং বি এর প্রাপ্য টাকার পরিমাণ 1200। সি এর তাহলে প্রাপ্য টাকার পরিমাণ কত? এটা সি হবে, তাহলে সি এর প্রাপ্য টাকার পরিমাণ কত? 5100 গুণিত সি এর অঙ্ক হচ্ছে 6, তাহলে 5100 গুণিত 6 বাই 17 সমান, এটা যদি কাটাকুটি করি 3 17 51 মানে হচ্ছে 300, 300 গুণিত 6 হচ্ছে 1800। তাহলে বি আর সি এর মধ্যে পার্থক্য কত হচ্ছে 600 টাকা। এবার বলছে দুটি অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্ক দুটির সমষ্টি 11, সংখ্যাটির সঙ্গে 9 যোগ করলে অঙ্কগুলির স্থান বিনিময় করে, সংখ্যাটি কত? ধরা যাক সংখ্যাটি এক্স ওয়াই। আমরা এক্স ওয়াই মানে সংখ্যার ভাষায় আমরা কীভাবে লিখি? 15 মানে কত আমরা কি লিখি? 15 মানে 1 গুণিত 10 প্লাস 5, 25 মানে 2 গুণিত 10 প্লাস 5, সেরকমভাবে এটা অঙ্কের ভাষায় 10 গুণিত এক্স প্লাস ওয়াই। তো সংখ্যার অঙ্ক দুটির সমষ্টি 11, মানে আমরা বলতে পারি এক্স আর ওয়াই এর সমষ্টি হচ্ছে 11। সংখ্যাটির সঙ্গে 9 যোগ করলে অঙ্কগুলি স্থান বিনিময় করে, তাহলে সংখ্যাটা হচ্ছে x plus 10x plus y, এর সাথে যদি আমি 9 যোগ করি তাহলে স্থান পরিবর্তন করে হয়ে যাবে 10y plus x. বা এইটাকে যদি আমরা ক্যালকুলেট করি তো আমরা আগে যেয়ে পাবো y minus x সমান 1। তাহলে আমরা কি পেলাম? প্রথমে x plus y সমান 11, এখন পেলাম y minus x সমান 1। তাহলে এই দুটোকে সলভ করলে আমরা পাবো 2y সমান 12 বা y সমান 6, অতএব x সমান 5। সুতরাং সংখ্যাটি হবে যেটা আমরা আগেই ধরেছি 10x plus y, বা ভ্যালুগুলো বসিয়ে দিলে আমরা পেয়ে যাব সংখ্যাটি 56।
পরের অঙ্ক, 12টি কমলা লেবুর বিক্রয় মূল্য 15টি কমলা লেবুর ক্রয় মূল্যের সমান হলে লাভের হার শতকরা কত? ধরা যাক একটি কমলা লেবুর দাম 1 টাকা, তাহলে 12টি কমলা লেবুতে লাভ হয় 3 টাকা, তাহলে 100টি কমলা লেবুতে লাভ হয় কত? 3/12 গুণিত 100 সমান 25 টাকা। সুতরাং লাভের পার্সেন্টেজ কত? 100 টাকায় 25 টাকার লাভ মানে 25%। পরের অঙ্ক, এ ও বি একটি ব্যবসায় 3:2 অনুপাতে বিনিয়োগ করে, লভ্যাংশের 5% দান করা হলে ও এ যদি 855 টাকা পায় তবে মোট লভ্যাংশ কত? এখানে অনুপাত বলা হয়েছে A:B সমান 3:2। তাহলে এ যদি 855 টাকা পায় তবে বি কত পাবে? তাহলে আমরা এটা সলভ করে পাচ্ছি 570 টাকা। তাহলে এ আর বি মিলিয়ে কত পাচ্ছে? 1425 টাকা, যা কিনা 95%, কেননা 5% লভ্যাংশ হিসাবে আগেই দান করা হয়েছে। তাহলে 95% সমান কত হচ্ছে? 1425 টাকা। তাহলে 100% কত? 1425 বাই 95% গুণিত 100% সমান হচ্ছে 1500 টাকা। পরের প্রশ্ন, কোনো নির্বাচনে বিজয়ী প্রার্থী 62% ভোট পান ও 144 ভোটে জয়ী হন, তাহলে মোট কতগুলি ভোট পড়ে? তাহলে জয়ী ব্যক্তি পান 62% ভোট, সুতরাং পরাজিত ব্যক্তি কত পান? 38% ভোট। তাহলে জয়ী ব্যক্তি কত পার্সেন্ট বেশি পান? 62 মাইনাস 38 করে আমরা পাচ্ছি 24%। তাহলে প্রশ্ন অনুসারে কি বলা হয়েছে? 24% সমান 144টি ভোট, সুতরাং 100% সমান কত? 144 বাই 24% ইন্টু 100% সমান 600টি ভোট। একটি নৌকা একই দূরত্ব স্রোতের অনুকূলে যায় 3 ঘন্টায় ও প্রতিকূলে যায় 4 ঘন্টায়। স্রোতের বেগ প্রতি ঘন্টায় 2 কিলোমিটার হলে নৌকার বেগ প্রতি ঘন্টায় কত কিলোমিটার? তাহলে কি ধরা যাক নৌকার বেগ s kilometre প্রতি ঘন্টা, তাহলে অনুকূলে যখন যায় তাহলে নৌকার বেগের সাথে জলের বেগ বা স্রোতের বেগ যোগ হয়, তাহলে s plus 2 kilometre প্রতি ঘন্টা। আর যখন প্রতিকূলে যায় তখন বেগ কমে, মানে বেগ কম হয়ে যায়, তাহলে s minus 2 kilometre প্রতি ঘন্টা। এবার আমরা জানি গতিবেগ গুণিত সময় হচ্ছে দূরত্ব, সুতরাং যে দূরত্বটা একই দূরত্ব এখানে বলেছে একই দূরত্ব, সুতরাং যে সময়ে যায় এবং আসে সময়টা আলাদা হতে পারে কিন্তু দূরত্বটা তো এক। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে যাওয়ার সময় যে টাইম লাগে 3 ঘন্টায় যেটা যায় সেটা 4 ঘন্টার সমান, সুতরাং s plus 2 মানে অনুকূলে বেগের 3 ঘন্টায় গুণ করে যেটা পাবো সেটা প্রতিকূল বেগের 4 ঘন্টা গুণ করার বরাবর, বা এইটা যখন আমরা সলভ করব তখন আমরা পাবো 3s plus 6 সমান 4s minus 8 বা s সমান 14। তাহলে নৌকার বেগ প্রতি ঘন্টায় 14 কিলোমিটার। পরের অঙ্ক, দুজন পুরুষ এবং তিনজন ছেলে 6 দিনে একটি কাজ করতে পারে, কিন্তু তিনজন পুরুষ এবং দুজন ছেলে 4 দিনের মধ্যে একই কাজ করতে পারে। একটি পুরুষ এবং একটি ছেলে কাজটি শেষ করতে কদিন লাগে?
আচ্ছা, এক্ষেত্রে আমরা 6 আর 4-এর লসাগু নেব। 6 মানে প্রথম গ্রুপটি 6 দিনে কাজ করে, দ্বিতীয় গ্রুপটি 4 দিনে কাজ করে, সুতরাং এই 4 আর 6 লসাগু নেবো, যা কিনা 12। সুতরাং 2 ম্যান প্লাস 3 বয় কাজটি করে 6 দিনে, 3 ম্যান প্লাস 2 বয় কাজটি করে 4 দিনে। সুতরাং সমস্ত কাজটা 12, যেটাকে আমরা লসাগুতে পেলাম 12, সেটাকে যদি আমরা ধরি তাহলে প্রথম গ্রুপের কার্যক্ষমতা কত হচ্ছে 12 ডিভাইডেড বাই 6 সমান 2, আর দ্বিতীয় গ্রুপের কার্যক্ষমতা হচ্ছে 12 বাই 4 সমান হচ্ছে 3। তাহলে দুটো গ্রুপের মিলিত কার্যক্ষমতা কত হচ্ছে? দুটো গ্রুপের মিলিত লোক সংখ্যা আগে দেখা যাক কত হচ্ছে। 2m plus 3m 5m, 3b 2 plus 2b মানে হচ্ছে 5b সমান হচ্ছে 2 প্লাস 3 সমান 5। তাহলে 5টা ম্যান প্লাস দুটো বয়ের কার্যক্ষমতা হচ্ছে 5। তাহলে এখান থেকে যদি আমরা কেটে দিই 5 5 5 কেটে দিই, তাহলে আমরা পাবো একটা ম্যান প্লাস একটা বয়ের কার্যক্ষমতা হচ্ছে 1। তাহলে আমরা কি লিখতে পারি, একটা ম্যান প্লাস মানে একটা পুরুষ এবং একটা বালকের কাজটি করে 12 ভাজিত 1 সমান 12 দিনে। বর্তমানে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 6:1, 5 বছর পর অনুপাত হবে 7:2। ছেলেটির বর্তমান বয়স কত? তো বর্তমানে অনুপাত কত? 6:1, 5 বছর পর কত হবে? 7:2। তাহলে বাড়ছে কত? এখানে কি দেখছি আমরা, 5 বছর পরে কত বাড়ছে? 1 + 1 2, 6 + 1 7। তার মানে এক অনুপাত বাড়ছে, কিন্তু এখানে হচ্ছে পার্থক্য 5 বছর। তাহলে আমরা এটা বলতে পারি 1 একক সমান 5 বছর। তাহলে আমরা কি বলতে পারি যে ছেলেটির বয়স, যেহেতু এখানে 1 একক দেয়া আছে, তাহলে ছেলেটির বয়স 5 বছর। মান নির্ণয় করো 36865 plus 12473 plus 21045 minus 44102। তো এখানে দেখুন, আপনাকে অঙ্ক কষেও দেখতে পারেন, অনেকে ভুলটা এইসব অঙ্ক এই জন্য দেওয়া যাতে আপনার ভুল হওয়ার চান্স থাকে। এখানে দেখুন সবগুলো যোগ আছে, খালি একটা মাইনাস আছে। এই অঙ্কটা আপনাকে খাতা পেনের দরকার নেই, এটা মুখে মুখেই করতে পারেন। দেখুন কিভাবে করবেন। এখানে 5 আছে, এখানে 3 আছে, এখানে 5 আছে, তিনটেই যোগ হবে। তাহলে 5 আর 3 8 আর 5 13, 13 থেকে 2 মাইনাস করলে কত হচ্ছে? হচ্ছে মানে 13 থেকে 2 মাইনাস করলে প্রথম যে সংখ্যাটি সেটা হচ্ছে 1, তো লাস্টে 1 হবে। তো লাস্টে দেখুন কার 1 আছে, এখানে 5 আছে, এখানে 6 আছে, এখানে 1 আছে, এখানে 5 আছে। তাহলে এইটা ডেফিনেটলি এটা উত্তর হবে। যদি এখানে না না বা উপরের কোনোটি নয় এই ধরনের জিনিস যদি না থাকে তাহলে আপনি অঙ্কটা করার দরকার নেই, ডাইরেক্ট এটা অপশান সিলেক্ট করতে পারেন। কিন্তু যদি এখানে দেয়া থাকতো যে ওপরের মধ্যে কোনোটিই নয়, সেক্ষেত্রে এই অঙ্কটা আপনাকে করে দেখাতে হতো।
পরের অঙ্কটা দেখা যাক। মান নির্ণয় করো, 252 ভাগ 21 গুণিত 12 whole divided by question mark সমান 16। তাহলে এইটা কি হবে, এটাকে আমরা কোশ্চেন মার্কটা যদি বাঁদিকে নিয়ে আসি তাহলে আমরা কি পাচ্ছি, 252 বাই 21 গুণিত 12, আর এই 16টা এখানে চলে আসছে। তাহলে কাটাকুটি আমরা কি পাচ্ছি, এটা করে কাটাকুটি করে পাচ্ছি 9, তাহলে উত্তর হবে 9। পরের অঙ্ক, এ একটি পেন বিকে 15% ক্ষতিতে ও বি ওই পেনটি সিকে 20% লাভে 204 টাকায় বিক্রি করে। এ কত টাকায় পেনটি কিনেছিল? তাহলে দেখা যাক, এ 15% ক্ষতিতে বিকে দেয়, বি 20% লাভে সিকে দেয়। ধরা যাক পেনটির দাম 100 টাকা, তাহলে এ কেনে 100 টাকায়, বিকে বিক্রি করে 15% ক্ষতিতে মানে 85 টাকায়, এবং বি সেটা 20% লাভে সিকে বিক্রি করে। তাহলে 85-র 20% কত? 85-র 10% হচ্ছে, মানে আমি আগেই বলেছি 85-র 100% 85, তাহলে 10% হচ্ছে তার বাই 10 মানে 8.5, তাহলে 20% মানে তার দ্বিগুণ, তাহলে 8.5-এর দ্বিগুণ হচ্ছে 8 দুগুণ 16 আর 1 17, তাহলে 85-র সাথে যদি আমরা 17 যোগ করি তাহলে পাবো 102। তাহলে বি 102 টাকায় সিকে সেই পেনটি বিক্রি করে। এখানে কি বলা হয়েছে যে 102টা বলা হয়েছে 204-এর সমান, তাহলে আমরা এটা লিখতে পারি 102 সমান হচ্ছে 204। তাহলে 100 সমান কত, যেহেতু পেনটার দাম আমরা 100 ধরেছিলাম, তাহলে 102 যদি 204 হয় তাহলে 100 সমান হবে 204 বাই 102 গুণিত 100। 102 204কে কাটলে হয়ে যাচ্ছে 2, 2 গুণিত 100 সমান হচ্ছে 200, এটাই হবে উত্তর। পরের অঙ্ক, একজন ক্রিকেটারের 8টি ইনিংসের গড় রান 88, নবম ইনিংসে কত রান করলে তার গড় রান 86 হবে? তাহলে দেখুন ক্রিকেটারের 8টি ইনিংসের রান কত, গড় রান যেহেতু 88, তাহলে 8টি ইনিংসের গড় রান 88 হলে 8টি ইনিংসের রান হবে গুণিত 8 মানে 704। তাহলে নবম ইনিংসে কত রান করলে তার গড় রান 86 হবে? তাহলে নবম ইনিংস 8টা ইনিংস আর 1 9, 9টা ইনিংসে তাহলে 86 হলে রান কত হতে হবে? 9 দিয়ে গুণ করে পাচ্ছি 774। তাহলে কত রান তাকে এক্সট্রা করতে হবে? 774 মাইনাস 704 সমান 70 রান। তাহলে নবম ইনিংসে তাকে করতে হবে 70 রান। একটি পাত্র জলপূর্ণ অবস্থায় ওজন হয় 24 কিলোগ্রাম, অর্ধেক জলপূর্ণ অবস্থায় ওজন হয় 13 কিলোগ্রাম। পাত্রটির ওজন কত? অর্ধেক জলের ওজন সমান হচ্ছে কত?
পূর্ণ জল পূর্ণ বলেছে 24 কিলোগ্রাম। পূর্ণ জল মানে হচ্ছে পাত্রটার ওজন প্লাস পুরো জলের ওজন, পূর্ণ জলের ওজন 24 কিলো। তাহলে যখন অর্ধেক জল থাকে তার মানে পাত্রের ওজন প্লাস অর্ধেক জলের ওজন, পড়ে থাকে কত? অর্ধেক জল। তাহলে আমরা কি পাচ্ছি? অর্ধেক জলের ওজন পাচ্ছি 24 মাইনাস 13 করে 11 কিলোগ্রাম। তাহলে যদি অর্ধেক জলের গ্রাম 11 কিলোগ্রাম হয় তাহলে বালতির ওজন কত বা পাত্রটির ওজন কত? মানে হাফ বা অর্ধেক জলপূর্ণ অবস্থা থেকে জলটা বাদ দিয়ে দিলাম, তাহলে 13 থেকে 11 বাদ দিলে পড়ে থাকে 2, তাহলে পাত্রের ওজন 2 কিলোগ্রাম। এবার এই দুটো অঙ্ক দিলাম, এই দুটো অঙ্ক খুবই সহজ, আশা করি আপনারা এই দুটো করবেন। কোনো প্রশ্ন থাকলে, কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সলভ করে দেবো। আর ভালোভাবে পরীক্ষা দেবেন, তাড়াহুড়ো করবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বিগত বছরের প্রশ্নপত্র বা স্যাম্পেল পেপারের জন্য exam-guide.in সাইটে ভিজিট করবেন। ধন্যবাদ আপনাকে এই ভিডিওটি দেখার জন্য।